বাংলাদেশে কি অবশেষে এলো দক্ষিণ এশিয়ার সবচেয়ে আধুনিক যুদ্ধবিমান? ইউরোপের top class fighter jet Eurofighter Typhoon নিয়ে শুরু হয়েছে তুমুল আলোচনা। এবার আকাশে শক্তির ভারসাম্য কি পুরোপুরি বদলে যাবে? বহু বছর ধরে বাংলাদেশ হালকা যুদ্ধবিমান ব্যবহার করে আকাশ সীমা রক্ষা করে এসেছে, কিন্তু সুপার মডার্ন ফাইটার জেটের অভাব দীর্ঘদিন ধরেই অনুভূত হচ্ছিল। ইউরোপ বা আমেরিকার তৈরি আধুনিক বিমান কেনা সম্ভব হবে কিনা, এই নিয়ে চলছিল আলোচনা। অবশেষে সেই অপেক্ষা শেষ দেখা যাচ্ছে, কারণ বাংলাদেশে আসছে ইউরোপের অন্যতম শক্তিশালী মাল্টিরোল জেট ইউরোফাইটার টাইফুন। সরকারের সর্বোচ্চ পর্যায়ে দীর্ঘ আলোচনা শেষে ইতালি বাংলাদেশকে 10টি টাইফুন জেট দিতে সম্মতি জানিয়েছে। এ খবর প্রকাশ পেতেই শুধু বাংলাদেশ নয়, প্রতিবেশী দেশগুলোতেও শুরু হয়েছে আলোচনার ঝড়। বিশেষ করে ভারত বিষয়টিকে গভীরভাবে পর্যবেক্ষণ করছে, কারণ ভারত তাদের তৈরি তেজাসকে এই অঞ্চলের অন্যতম আধুনিক হালকা জেট মনে করত। কিন্তু টাইফুন আসলে তেজাস তুলনায় স্পষ্টভাবেই পিছিয়ে পড়বে এবং বাংলাদেশের হাতে টাইফুন থাকলে আকাশের শক্তির ভারসাম্য বদলে যাবে। ইউরোফাইটার টাইফুন হল ফুল মাল্টিরোল যুদ্ধবিমান, অর্থাৎ আকাশে ও ভূমিতে একই সাথে যুদ্ধ চালাতে সক্ষম। এর দুটি শক্তিশালী ইঞ্জিন 90 কিলো নিউটন পর্যন্ত থ্রাস্ট দেয়, ফলে সর্বোচ্চ গতি উঠে যায় প্রায় 2495 কিলোমিটার ঘণ্টায়। একবার ফুয়েল লোড দিলেই এটি উঠতে পারে 2900 কিলোমিটার দূর পর্যন্ত এবং উঠতে পারে 16 কিলোমিটার উচ্চতায়। টাইফুনে আছে অত্যাধুনিক ক্যাপ্টর AESA radar, যা একসাথে 13টি টার্গেট ট্র্যাক করতে পারে এবং পাঁচটি টার্গেটে একই সময় আক্রমণ চালাতে পারে, এমনকি 400 কিলোমিটার দূর থেকেও হুমকি শনাক্ত করতে পারে। আরও আছে PIRATESIRST, শত্রু রাডার জ্যামিং করলেও শুধুই তাপ শনাক্ত করে হিট করতে সক্ষম। ডিফেন্স সিস্টেমে রয়েছে DAAS, যা শত্রুর মিসাইল লঞ্চ হওয়ার আগেই সতর্ক করে, রাডার লক ভেঙে দিতে পারে এবং প্রয়োজনে চাফ ও ফ্লেয়ার ছুড়ে মিসাইলকে বিভ্রান্ত করে। অস্ত্র বহনের ক্ষমতা এক কথায় অবিশ্বাস্য। 11 টন ওজনের এই জেট 10 টন পর্যন্ত অস্ত্র বহন করতে পারে। এয়ার টু এয়ার থেকে এয়ার টু গ্রাউন্ড সব ধরনের মিসাইলই বহনযোগ্য, অর্থাৎ আকাশে শত্রু জেট এবং মাটিতে ট্যাঙ্ক দুটোকেই মুহূর্তে ধ্বংস করতে পারে। এর cockpit full glass, multifunctional display আর হেলমেট মাউন্টেড সিস্টেম পাইলটকে টার্গেট লক করতে দেয় শুধু হেলমেটের ভেতরে তাকিয়েই। এবার প্রশ্ন, তেজাস কেন আলোচনায়? কারণ ভারতীয় তেজাস মূলত হালকে জেট, এক ইঞ্জিন, সীমিত মিসাইল ক্ষমতা, মাঝারি রাডার, গতি, রেঞ্জ, সেন্সর সব ক্ষেত্রেই এটি লাইট ওয়েট ক্যাটেগরির বিমান। অন্যদিকে টাইফুন হল হেভিওয়েট মাল্টিরোল জেট, দ্রুত গতি, সুপার রাডার, বড় রেঞ্জ, শক্তিশালী অস্ত্রবহন ক্ষমতা, সব দিক থেকেই তেজাসের চেয়ে বহু ধাপ এগিয়ে।
তেজাস যেখানে সর্বোচ্চ 1900 কিলোমিটার ঘণ্টায়, টাইফুন সেখানে 2400 কিলোমিটার প্লাস ঘণ্টায় ধাওয়া করতে পারে। ক্যাপ্টর ই রাডার বিশ্বের সেরা AESA রাডারগুলোর মধ্যে একটি। তেজাসের রাডার তার আশেপাশেও নেই। বাংলাদেশে যদি সত্যি ইউরোফাইটার টাইফুন আসে, তাহলে দেশের আকাশ প্রতিরক্ষা এক ঐতিহাসিক পরিবর্তনের মুখ দেখবে। এটি শুধু একটি জেট নয়, বরং সামরিক সক্ষমতাকে এক নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার সুযোগ। দর্শকের উদ্দেশ্যে প্রশ্ন, আপনার কি মনে হয়, টাইফুন আসলে দক্ষিণ এশিয়ার আকাশে শক্তির ভারসাম্য কি সম্পূর্ণ বদলে যাবে, নাকি ভারত তেজাস ও অন্যান্য জেট দিয়ে এই অবস্থান ধরে রাখতে পারবে? কমেন্টের মাধ্যমে আমাদের জানান আপনার মূল্যবান মতামত। বাংলাদেশের নির্ভরযোগ্য বিশ্লেষণ পেতে ভিডিওতে লাইক দিবেন। নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। আসসালামু আলাইকুম।